Hi friends, welcome to my channel Bengali simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি টমেটো দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি টমেটো ভর্তা। টমেটো ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি ফ্রেশ টমেটো। টমেটোগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি টমেটোগুলোর বোটা ছাড়িয়ে মাঝখান থেকে টুকরো করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা টমেটো কিন্তু টুকরো করে নেব। দেখো, এখানে আমি সমস্ত টমেটো কিন্তু টুকরো করে নিয়েছি। এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। এই রেসিপিটি সর্ষের তেল দিয়ে বানালেই কিন্তু বেশি ভালো লাগে। এখানে যে সর্ষের তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম, তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে টমেটোগুলো দিয়ে দেব। আর টমেটোগুলো এইভাবে উল্টে উল্টে কিন্তু দিয়ে দিতে হবে। সমস্ত টমেটো দিয়ে দিয়েছি। এবার কিছু রসুন আমি এর ওপর থেকে দিয়ে দেব। কয়েকটা রসুনের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো রসুনের কোয়াগুলো আমি এর ভেতর ভেতর দিয়ে দেব। এবার আমি এর ওপর থেকে ছোটো চামচের এক চামচ লবণ ছড়িয়ে দেব, যাতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লবণ আমি দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে টমেটোগুলোকে ভেজে নেব। পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে টমেটোগুলোকে উল্টে দেব। টমেটোর এক সাইড হয়ে গেছে, অন্য সাইড আমি এবার উল্টে দেব। টমেটোগুলো আমি উল্টে দিয়েছি, আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। টমেটোগুলো বেশ কয়েকবার নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব। টমেটো আমার ভাজা হয়ে গেছে। আর টমেটোগুলো এইভাবে একটু পোড়া পোড়া করে ভাজতে হবে। একটু পোড়া পোড়া হলে তবেই কিন্তু খেতে টেস্ট হবে। এবার টমেটোর ওপরে যে খোসাটা আছে, এই খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নেব।
সমস্ত টমেটোর খোসা কিন্তু আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। টমেটোর সঙ্গে সঙ্গে রসুনগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই টমেটো আর রসুন একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। এখানে দেখো টমেটো আর রসুন আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এই টমেটোর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা শুকনো লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, সেই কুচানো শুকনো লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু শুকনো লঙ্কার দানাটা ফেলে দিয়েই শুধুমাত্র খোসাটা কুচিয়ে রেখেছিলাম। এখানে আমি শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর একটা পাত্রে নামিয়ে নেব। আবারও একটা কড়াই আমি এখানে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে তেল আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লবণ। আমি টমেটো ভাজার সময় এক চামচ লবণ ব্যবহার করেছিলাম।
লবণ এখানে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলো লবণ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমার হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। খুব বেশি কড়া ভাজার কিন্তু এখানে প্রয়োজন নেই। এবার আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ম্যাশ করে নেওয়া টমেটো এর মধ্যে দিয়ে দেব। এবার আমি টমেটো খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। যতক্ষণ না টমেটোর থেকে জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু টমেটো আমার ভেজে নিতে হবে। আর এখানে আমি পেঁয়াজ ভেজে করেছি, তোমরা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়ে করতে পারো। পেঁয়াজটা ভেজে করলে তোমরা অনেক দিন পর্যন্ত এই টমেটো ভর্তা সংরক্ষণ করে রাখতে পারবে। এখানে দেখো টমেটো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। টমেটোর যে জলটা ছিল সম্পূর্ণ জল কিন্তু শুকিয়ে গেছে আর টমেটোর থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দেওয়ার পর আরও একবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো এখন কিন্তু আর টমেটো ভর্তা আমার কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে না, খুব সুন্দর কড়াইয়ের থেকে ছেড়ে আসছে। রেডি হয়ে গেছে আজকের স্পেশাল টমেটো ভর্তা। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে বন্ধুরা টমেটো ভর্তা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.